এই পৃথিবীখানের সব থাকি সুন্দর বস্তুটা কি? কারবা জন্য হয়তো সুন্দর একটা বাড়ি, কারবা জন্য হয়তো সুন্দর একখান গাড়ি, কারবা জন্য সুন্দর স্বাস্থ্য, কারবা জন্য হয়তো সুন্দর সম্পর্ক, আর কারবা জন্য হয়তো সুন্দর জায়গা। মুঠোতে কোবার গেলে সকারে আলাদা আলাদা হবার পায়, কিন্তু এইখান পৃথিবীতে সবথেকে সুন্দর বস্তুটাই হয় Life, হামার জীবন। কেননা যদি জীবনটা আছে তাহলে ইলা সব কিছুই আছে, আর যদি জীবনটাই না থাকিল হয় তাহলে ইলা সব কিছুই কোনোদিনও আপনি এনজয় করিবার না পালেন হয়। যদি প্রকৃতিয়ে হামাক সবথাকি সুন্দর উপহারটা দিছে তাহলে ওইটাই হইল Life, ওইটাই হইল হামার জীবন। হামা সবসময় হিসাব করি মোর জীবনত আর কতটা দিন আছে, যেটা কিনা মুই কং দেখ প্রত্যেকটা দিনতে কত একটা সুন্দর জীবন আছে, যার তানে লিভ your life happily, জীবনটা সুন্দর করিয়া উপভোগ করে। একবার চিন্তা করে ওইলা মানুষের কথা যেইলা হয়তো আইসাকালে সূর্যটার কোনোদিনও দেখা না পাবে, যাই কোনোদিনও আর চকু না মেলাবে। আর এটি কিনার সব থাকি ভাল কথাটা হল আমা এলাও বাঁচি আছি, এলাও পৃথিবীর থাকি পাওয়া বেস্ট গিফটটা আমার সাতত আছে, আমার জীবনটা, আমার Life টা, যার টানে কোনোদিনও আফসোস না করেন। প্রত্যেক দিনে এমন করিয়া এনজয় করেক, এমন করিয়া পার করেক যেনেবা এইটাই আপনার শেষের দিন। এনজয় করেক Life টা, গড়ে ওঠে বা শিখেক। আর মুই এলাও কং, this is the best gift ever. এইটা প্রকৃতির থাকি পাওয়া আমার টানে সব থাকি বেস্ট উপহার। জীবনটা অনেক সুন্দর। Life is beautiful, life is happy. আর মুই এইটা আশা করিয়াই আজের ভিডিও খান শেষ করং। ভিডিও খান কেমন লাগিল ওইটা কমেন্টত জানান, আর ভিডিওখানত একটা লাইক দেন। জয় বাবা ভোলানাথ।